হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব, ওই দেখো লাটা মাছ নিয়েছি, কলা পাতা ছাই নিচ্ছি, মাছ পুরো জ্যান্ত, এখন এটা কাটবো। মাছটা কাটছি এখন। মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। মাছটা এখন ধুয়ে নিচ্ছি, এই যে বালতিতে জল চিপে নিয়েছি। কুমড়ো শাকটা ছিঁড়ে নেবো ওখানে। কচিটা দেখো আমাদের, এই দেখো এরকম কচিটা নিয়ে নেবো। এই দেখো কুমড়ো শাক নেওয়া হয়ে গেছে। আর এদিকে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো কচি শাক, কোনো সার নেই কিছু নেই, পুরো কচি, আর সেই লাগবে রান্না করলে। চলো ওইদিকে যা হলো লাউ কাটছে, ওইটা দিয়েও তরকারি হবে। আর আমি এদিকে ঝাড় দিচ্ছি।
লম্বা করে কাটছি।
প্রতিদিন ভিডিও দিতে পারি না, বিড়ি বাঁধি সেই জন্যে, আর প্রতিদিনই বিড়ি নেয় ওই জন্যে আর টাইম পাই না। যে সময় টাইম পাই সেই সময় ভিডিওটা করি, তোমরা দেখো অবশ্যই। বসে নিচ্ছি। আর এদিকে দেখো কচি পাতা একেবারে, এগুলো ফেলাই দেবো। দেখো উঠে যাচ্ছে উপরে। দেখো জাল উঠে গেছে, কড়াইটা বসানো হয়ে গেছে। লবণ দিয়ে দেবো ওখানে, হলুদ দিয়ে দেবো। এবার মাখিয়ে নেবো। মাখাই নিচ্ছি হলুদটা ভালো করে, আর অল্প একটু লাগবে হলুদ। তেল দিয়ে দেবো, সর্ষের তেল মাছ ভাজার জন্যে। এবার নাড়িয়ে নিচ্ছি একটু। এক চিমটি লবণ দিয়ে দেবো, মাছ নয় ছেড়বে না সেই জন্যে অল্প লবণ দিয়ে দিলাম। মাছ দিয়ে দেবো। আর কয়েকদিন পরে এই পুরো পরিষ্কার করা অল্প, এই খুঁটি মুটি এগুলো থাকবে না, শুধু চারটে খুঁটি থাকবে আর পুরো ফাঁকা হয়ে যাবে। ভিডিও করি ওই জন্য অসুবিধা হয়, সব দিকে তো ভিডিও করতে হয় ওই জন্যে। আর এইদিকে পুরো ঢাকা বলে করা যায় না, পুরো ফাঁকা করে দেবো ওই জন্যে।
লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো মাছটা। কলার পাতায় মাছ ভাজা মাছ দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। পরপর করে এই যে ভেজে নিয়ে এসেছি, এক এক করে ভেজে নেবো সব মাছ। এক এক করে সব ভাজা হয়ে গেছে। শুধু এই যে মাথা ছিল মাছের মাথা, এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো কলা পাতা তুলে নিচ্ছি। এর ভিতরে একটু তেল দিয়ে দেবো। রাঁধুনি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লাউ দিয়ে দেবো এখন, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে নেবো, জল দিয়ে দেবো। এবার এবার নেড়ে নেবো। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিরা, ভাজা মাছগুলো দিয়ে দেবো,
তুমি এরকম করে আগের দিন তোমরা চিংড়ি মাছ করেছিলে।
হুম।
দিয়ে দেবো
লবণ।
হলুদ,
তুমি আগে কুটি দিদির ঘর দেখবা।
যা কুটির ঘর দেখে আয়।
কুটি দিদির ঘর চলো।
চিনি দেবো তরকারিতে, তাহলে স্বাদ ভালো হবে, খেতেও ভালো লাগবে। চিনি দিলে পরে লাউর ভিতরে
হুম।
এই চিনিগুলো দিয়ে দেবো।
হ্যাঁ।
তরকারিটা নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম কড়াইতে, নামিয়ে নেব। রসুন, কালো জিরে, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিরা, ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার নিয়ে নেবো। দুই ভাগে রান্না করলাম। এই যে লবণ নিয়ে নেবো এখন। এদিকে দেখো এই যে লাউ তরকারি, আর এদিকে কুমড়ো শাক।
আমি লাউ তরকারি দিয়ে খাচ্ছি। আমি ওই শাক অত খাই না, অল্প খাই। আমি লাউ তরকারি দিয়ে এখন খাবো। খেতে বসে গেছি, বলবো খেয়ে কেমন হয়েছে। রান্নাটা তো ভালো হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা। অবশ্যই জানাবা কেমন হয়েছে এই তরকারিগুলো।